খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনের সফরে আজ রাশিয়া ও অস্ট্রিয়া যাচ্ছেন। ডাক্তারি পাঠ্যক্রমে প্রবেশিকা পরীক্ষা নিট ইউজিতে অনিয়ম নিয়ে সুপ্রিম কোর্টে মামলায় আজকের শুনানির দিকে তাকিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক, প্রশাসক সকলেই। ঝাড়খণ্ডে হেমন্ত সরেন সরকার আজ আস্থা ভোটের মুখোমুখি হবে। ফ্রান্সের সংসদীয় নির্বাচনে আজ ফলাফল আসতে চলেছে। ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে মহিলাদের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিন দিনের সরকারি সফরে রাশিয়া ও অস্ট্রিয়া যাচ্ছেন। সফরের প্রথম ধাপে রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণে বাইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে তিনি মস্কো যাবেন। দুদেশের মধ্যে বহুমুখী সম্পর্কের বিভিন্ন বিষয়ে পর্যালোচনা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে দুই নেতা মতবিনিময় করবেন। রাশিয়া সফর শেষ করে মঙ্গলবার প্রধানমন্ত্রী অস্ট্রিয়া পৌঁছবেন। একচল্লিশ বছরের মধ্যে এটিই হবে কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম অস্ট্রিয়া সফর। মস্কো এবং ভিয়েনায় ভারতীয় সম্প্রদায়ের সদস্যদের সঙ্গে মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী। আগামী সপ্তাহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অস্ট্রিয়া সফর নিয়ে সেদেশে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। চ্যান্সেলর কার্ল নেহাম্মের সামাজিক গণমাধ্যমে একটি পোস্টে বলেছেন, চল্লিশ বছর পর এই প্রথম ভারতের প্রধানমন্ত্রী আসছেন। এই সফর দুদেশের মধ্যে পঁচাত্তর বছরের কূটনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। ভূরাজনৈতিক পরিস্থিতিতে উদ্ভূত সমস্যাগুলির মোকাবিলায় দ্বিপাক্ষিক সম্পর্ক বিশেষ ভূমিকা নেবে। শ্রী মোদী ও চ্যান্সেলরকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, এই সফর দুদেশের সম্পর্কের ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা নিতে চলেছে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী আজ মণিপুর সফরে যাচ্ছেন। বিরোধী দলনেতা নির্বাচিত হওয়ার পর এটি তাঁর প্রথম মণিপুর সফর। এর আগে গত বছর মে মাসে মণিপুরে সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে রাহুল গান্ধী তৃতীয়বার সেখানে যাচ্ছেন। দিল্লি থেকে শিলচর হয়ে রাহুল মণিপুরের জিরিবাম জেলায় পৌঁছবেন। সেখানে তিনি কয়েকটি ত্রাণ শিবিরও ঘুরে দেখবেন। চূড়াচাঁদপুর এবং বিষ্ণুপুর জেলার মৈরাংয়ের একাধিক ত্রাণ শিবির ঘুরে দেখার পাশাপাশি রাজ্যপাল অনুসুইয়া উইকের সঙ্গে সাক্ষাৎ করবেন। এদিকে রাহুলের সফরকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সুপ্রিম কোর্টে আজ ডাক্তারিতে ভর্তির নিট ইউজি পরীক্ষা নিয়ে একগুচ্ছ আবেদনের শুনানি হবে। নতুন করে যারা পরীক্ষা দিতে চায় তাদের আবেদনও শোনা হবে। আজ সর্বোচ্চ আদালতের ওয়েবসাইটে দেওয়া মামলার তালিকা থেকে জানা গেছে, প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে মোট ছাব্বিশটি আবেদনের শুনানি হওয়ার কথা। ছাত্রছাত্রীদের একাংশ এই পরীক্ষায় কথিত অনিয়ম বিষয়ে পৃথক ও নিরপেক্ষ তদন্ত চেয়ে আদালতের কাছে আবেদন জানিয়েছে। কেন্দ্রীয় সরকার ইতোমধ্যে সুপ্রিম কোর্টে এ বিষয়ে তাদের অবস্থান জানিয়ে হলফনামা দিয়েছে। কেন্দ্র বলেছে, এই পরীক্ষায় যেহেতু বড় আকারের অনিয়ম বিষয়ে কোনো প্রমাণ মেলেনি, তাই নতুন করে নিট ইউজি দু হাজার চব্বিশের আয়োজনের কোনো প্রয়োজন নেই। এছাড়া নতুন করে পরীক্ষা নেওয়া হলে লক্ষ লক্ষ প্রকৃত মেধাবী প্রার্থী ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হবে। জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ ডাক্তারির বিভিন্ন পাঠ্যক্রমে ভর্তির জন্য এই পরীক্ষার আয়োজন করে।
National testing agency N T A college বিশ্ববিদ্যালয়গুলিতে ভর্তির প্রবেশিকা পরীক্ষা সিইউইটি ইউজি দু হাজার চব্বিশের আনসার কি প্রকাশ করেছে। প্রার্থীরা আগামীকাল পর্যন্ত সেই আনসার কি সম্পর্কে অভিযোগ জানাতে পারবেন। খুব শীঘ্রই চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে বলে মনে করা হচ্ছে। এই প্রথম সিইউইটি ইউজি পরীক্ষা হাইব্রিড মোডে নেওয়া হয়েছিল। পনেরোটি বিষয়ের পরীক্ষা ছিল খাতা কলমে, অন্যদিকে আটচল্লিশটি বিষয়ে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হয়। তেরো লক্ষ চল্লিশ হাজার প্রার্থী দুশো একষট্টিটি কেন্দ্রীয়, রাজ্য সরকারি, ডিমড এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন জানিয়েছিলেন। ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন সরকার আজ আস্থা ভোটের মুখোমুখি হবে। এই উদ্দেশ্যে রাজ্য বিধানসভার বিশেষ অধিবেশন ডাকা হয়েছে আজ। মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন দলের সমস্ত বিধায়ককে বিধানসভায় উপস্থিত থাকতে নির্দেশ দিয়েছেন। জোটসঙ্গী কংগ্রেস, আরজেডি এবং সিপিআই এমএল ও বিধায়কদের উপস্থিতি নিশ্চিত করতে বলেছেন। একাশি সদস্যের বিধানসভায় পাঁচটি আসন শূন্য রয়েছে। আস্থা ভোটে জয়ী হতে উনচল্লিশ জন বিধায়কের সমর্থন প্রয়োজন। ক্ষমতাসীন জোটের পক্ষে মোট ছেচল্লিশ জন বিধায়ক রয়েছেন। এর মধ্যে সাতাশ জন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার, সতেরো জন কংগ্রেসের এবং আরজেডি ও সিপিআইএমএল এর একজন করে বিধায়ক রয়েছেন। অন্যদিকে বিরোধী বিজেপির কাছে আছেন চব্বিশ জন বিধায়ক, আজসুর বিধায়কের সংখ্যা তিন। শপথ গ্রহণের আগে হেমন্ত সোরেন রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনের হাতে চুয়াল্লিশ জন বিধায়কের সমর্থনপত্র তুলে দেন। আকাশবাণী সংবাদের বিশেষ সাপ্তাহিক অনুষ্ঠান খবরের আয়নায় এ সপ্তাহের বিষয় কেন্দ্রের নতুন সরকারের কাছে জনগণের প্রত্যাশা। মতামত দিয়েছেন রাজনীতিক, আইনজ্ঞ, বিজ্ঞানী, শিক্ষক, ক্রীড়াবিদ, চিকিৎসক সকলেই। অনুষ্ঠানটি শোনা যাবে আগামীকাল রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। খবর শুনছেন আকাশবাণী থেকে। ফ্রান্সের সংসদীয় নির্বাচনে আজ ফলাফল আসতে চলেছে। পাঁচশো সাতাত্তর আসনের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে পাঁচশো একটি আসনের ফলাফল প্রকাশিত হবে। প্রথম রাউন্ডের ভোটে বাকি ছিয়াত্তরটি আসনের ফলাফল ইতোমধ্যেই পাওয়া গিয়েছে। মারিন লাপেনের অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি আরএন প্রথম রাউন্ডে এগিয়ে রয়েছে। বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট এনএফপি জোট একশো বাহাত্তর থেকে একশো বিরানব্বইটি আসন পেতে পারে। অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি একশো বত্রিশ থেকে একশো বাহান্নটি এবং রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটি আসন পেতে পারে। সে অর্থে কোনো পক্ষই স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা পাবে না বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, এবারের নির্বাচনে প্রায় ষাট শতাংশ ভোট পড়ে, যা বিগত চার বছরের মধ্যে সর্বোচ্চ। উরুগুয়ের ত্রেইন্টা ওয়াই ট্রেস শহরের একটি নার্সিংহোমে অগ্নিকাণ্ডে আট মহিলাসহ দশ জনের মৃত্যু হয়েছে। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, খবর পাওয়া মাত্রই দমকল কর্মী এবং প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছন। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, গত সপ্তাহ থেকে উরুগুয়েতে শৈত্যপ্রবাহ চলছে। ভোরের দিকে তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং দিনের তাপমাত্রা থাকছে দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।
ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দেওয়া নিয়ে আলোচনার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাব হামাস গ্রহণ করেছে। গাজায় যুদ্ধবন্ধের লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রস্তাব দেয়। হামাস অবশ্য ইসরায়েলের সঙ্গে স্থায়ী যুদ্ধবিরতি হবার পরই চুক্তিতে স্বাক্ষর এবং বন্দি মুক্তি নিয়ে আলোচনা করবে বলে জানা গেছে। মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর অধিকর্তা উইলিয়াম বার্নস এ বিষয়ে আলোচনার জন্য কাতার যাবেন বলে খবর। উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর হামাস ইসরায়েলের উপর হামলা চালানোর পর থেকে ইসরায়েলি সামরিক অভিযানে গাজা ভূখণ্ডে আটত্রিশ হাজারেরও বেশি প্যালেস্তিনীয় নিহত হয়েছে। আসামে বন্যা ও অবিরাম বর্ষণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ছেষট্টি। গত চব্বিশ ঘন্টায় আরও আট জনের মৃত্যু হয়েছে। আটাশটি জেলায় প্রায় বাইশ লক্ষ মানুষ বন্যার কবলে পড়েছেন। তিন হাজার চারশোটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে এবং আটষট্টি হাজার হেক্টরেরও বেশি জমির ফসল ক্ষতিগ্রস্ত। এনডিআরএফ এবং এসডিআরএফ গত চব্বিশ ঘন্টায় দুশো আঠেরো জনকে উদ্ধার করেছে। ব্রহ্মপুত্র, বরাক এবং তাদের সব শাখা নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। গত চব্বিশ ঘন্টায় একশো বাহাত্তরটি সড়ক ও ছটি সেতু ছাড়াও অন্যান্য পরিকাঠামো ক্ষতিগ্রস্ত। পনেরো লক্ষেরও বেশি গবাদি পশু ভেসে গেছে। পাঁচ হাজার আটশো তিন জন তীর্থযাত্রীর আরেকটি দল আজ ভোরে জম্মুর ভগবতীনগর যাত্রী নিবাস থেকে বালতাল ও পেহেলগাঁও বেস ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সেখান থেকে তাঁরা অমরনাথজির পবিত্র গুহা মন্দির দর্শনে যাবেন। এর মধ্যে এক হাজার আটশো বাষট্টি জন বালতাল এবং তিন হাজার নশো একচল্লিশ জন পুণ্যার্থী পেহেলগাঁওয়ের দিকে যাচ্ছেন। পুনের পোর্শে কাণ্ডের পর এবার মুম্বাইয়ে বিএমডব্লিউ গাড়ির ধাক্কায় এক মহিলা নিহত এবং তাঁর স্বামী গুরুতর জখম হওয়ার ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। চালকের আসনে ছিলেন শিবসেনা শিন্ডে গোষ্ঠীর নেতা রাজেশ শাহর ছেলে চব্বিশ বছরের মিহির শাহ। দুর্ঘটনার পরেই পালিয়ে যান তিনি। ওরলি এলাকায় আত্রিয়া মলের কাছে গতকাল ভোর সাড়ে পাঁচটা নাগাদ বেপরোয়া গতিতে গাড়িটি একটি স্কুটারে ধাক্কা মারে। স্থানীয় বাজারে বিক্রি করার জন্য শাসন ডক থেকে মাছ কিনে স্কুটারে ফিরছিলেন পঞ্চাশ বছরের প্রদীপ নাখোয়া এবং তার স্ত্রী পঁয়তাল্লিশ বছরের কাবেরী। ধাক্কা মারার পর দুজনকে প্রায় একশো মিটার ছেঁচড়ে নিয়ে যায় গাড়িটি। ঘটনাস্থলেই মারা যান স্ত্রী। গুরুতর জখম অবস্থায় স্বামী হাসপাতালে চিকিৎসাধীন। মিহির নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন বলে অভিযোগ। পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। আটক করা হয়েছে তার বাবা রাজেশ শাহ এবং গাড়ির চালককে। শিবসেনা উদ্ধব গোষ্ঠীর নেতা আদিত্য ঠাকরে এ ঘটনায় মহারাষ্ট্র সরকারের কড়া সমালোচনা করে অবিলম্বে অভিযুক্ত যুবকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। স্বরাষ্ট্রমন্ত্রক সূত্রে জানা গেছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের দেওয়া রিপোর্টের ভিত্তিতে কলকাতার এই দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, গত তেরোই জুন ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে ঢোকার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেয় পুলিশ। রাজ্যপালের অভিযোগ, পুলিশের কাজকর্মে রাজভবনের গরিমা নষ্ট হচ্ছে, সাধারণ মানুষকে রাজভবনে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে।
ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে মহিলাদের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে গতকাল টসে জিতে ভারত দক্ষিণ আফ্রিকাকে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত কুড়ি ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান করে দক্ষিণ আফ্রিকা। তাজমিন ব্রিটস সর্বোচ্চ বাহান্ন রান করেন। দীপ্তি শর্মা ও পূজা বস্ত্রকার দুটি করে এবং শ্রেয়াঙ্কা পাতিল ও রাধা যাদব একটি করে উইকেট নিয়েছেন। এরপর ভারী বৃষ্টির দরুন দ্বিতীয় ইনিংসে একটি বলও খেলা যায়নি। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনের সফরে আজ রাশিয়া ও অস্ট্রিয়া যাচ্ছেন। ডাক্তারি পাঠ্যক্রমে প্রবেশিকা পরীক্ষা নিট ইউজিতে অনিয়ম নিয়ে সুপ্রিম কোর্টে মামলায় আজকের শুনানির দিকে তাকিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক, প্রশাসক সকলেই। খবর শেষ হলো।